মুখরুচি মিষ্টির দোকানের যে কচুরির সঙ্গে আলুর তরকারিটা ওরা সার্ভ করে, কতই টেস্টি লাগে। কত লোক সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে এই কচুরির তরকারির জন্য, সঙ্গে কচুরিও খায়। সেই তরকারিটাই কিন্তু আজকে আমি আমাদের রান্নাঘরে নিয়ে চলে এসেছি। তার সঙ্গে দুটো গরম গরম পরোটাও ভেজে নিয়েছি। তোমরাও কিন্তু এর সঙ্গে লুচি, পরোটা অথবা রুটি দিয়ে এই তরকারিটা খেতে পারো। দেখে নাও, সঙ্গে থাকো কিভাবে করেছি। বন্ধুরা, তোমাদের আজকে কচুরির একটা আলুর তরকারি করে দেখাবো। তার জন্য দেখো খোসা সমেত কিন্তু আলুগুলো কেটে নিয়েছি আমি। আমি আলুটা আগে ধুয়েই কেটেছি, খোসাগুলো গায়ে থাকা সমেতই আলুর তরকারিটা করে দেখাবো। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এক দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই সময় কাঁচা লঙ্কা আর আদা থেতো করে দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এক এক করে গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দিলাম এক চামচ। এই তরকারিটাতে তোমরা হিং ফোড়ন দিয়েও করতে পারো। আমার হিঙের গন্ধ পার্সোনালি ভালো লাগে না, তাই আমি দিইনি। তেলের সাথে মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এই সময় আমি একটু আচার তেল সমেত দিয়ে দিলাম। এই তরকারিটা একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, অপূর্ব এর স্বাদ। এই সময় আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু কাঁচা অবস্থাতেই দিলাম, আমি কিন্তু ভাজিনি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। মিষ্টির দোকানে যেভাবে কচুরির আলুর তরকারি করে, ওরা তো আলুটা আগে সেদ্ধ করে নেয় তারপর করে, কিন্তু এইভাবে করলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আলুটা আমি সাত থেকে আট মিনিট মতো মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এই সময় কাসুরি মেথি দিয়ে দিলাম। আলুটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখনও অবধি কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি, তেলের মধ্যেই কষিয়ে নিয়েছি। এই আলুর সাথে আমি এই ছোলার ডাল ছোট এক বাটি ভিজিয়ে রেখেছিলাম, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটা আলুর মধ্যে দেব। তোমাদের যদি ছোলার ডালের বদলে কাঁচা ছোলা অথবা ঘুগনির মটর দিয়েও এই তরকারিটা করে খেতে ইচ্ছা হয় তো সেটাও খেতে পারো।
বাকি যেটুকু সেদ্ধ করার বাকি আছে ছোলার ডালটা তরকারিতে দিয়েই আমি করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছোলার ডাল আর আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় আমি গরম জল দিয়ে দিলাম। আগে থেকেই জলটা আমি গরম করে রেখেছিলাম। এই তরকারিটা কচুরির তরকারি যেহেতু, তাই মাখা মাখা হবে, তাই খুব বেশি জল ব্যবহার করিনি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা জল দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে কমিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এর মাঝখানে আমি একবার ঢাকনা খুলে আবার একটু ওপর নিচ করে দিলাম। আবার চাপা দিয়ে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এর মাঝখানে আরেকবার খুললাম, খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এই সময় যেটুকু নুন বাকি আছে বিট লবণ দিয়ে দিলাম। তখন আমি পর্যাপ্ত নুন দিইনি, সেটুকুই এখন অ্যাড করে দিলাম। ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু আচার আছে ব্যালেন্স করতে হবে। তরকারিটা আমার হয়ে গেছে। দেখো এবার আলুগুলো একটু হালকা করে আমি ভেঙে দিচ্ছি। দোকানে যে কচুরির সাথে তরকারিটা দেয় সেটাও তো আলুগুলো এরকম ভাঙা ভাঙাই থাকে। তাহলে আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিও নিয়ে।